আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব মানসিক ট্রমায় ইসরায়েলি সেনাদের আত্মহত্যা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের আক্রমণ, নিষ্ঠুরতা ও মানবতা বিরোধী অপরাধের এক বছর পরেও যা ঘটেছে তা মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হয়ে থাকবে। এরপর জানিয়ে দিব আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা, কি ঘটবে নেতানিয়াহু গ্যালান্টের ভাগ্যে। যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। একই আদেশ জারি করেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে। এদিকে জর্ডানে ইসরায়েলি দূতাবাসের কাছে গুলি, বন্দুকধারী নিহত। জর্ডানে ইসরায়েলি দূতাবাসের কাছে গোলাগুলি হয়েছে। এ সময় এক বন্দুকধারী নিহত এবং ৩ পুলিশ সদস্য আহত হয়েছে। একটি নিরাপত্তা সূত্র এবং রাষ্ট্রীয় মিডিয়া রোববার এই তথ্য জানিয়েছে। এরপর জানিয়ে দিব অবৈধ বসবাসের অভিযোগে সৌদিতে প্রায় ২০,০০০ প্রবাসী গ্রেপ্তার। সৌদি প্রেস এজেন্সি শনিবার জানিয়েছে, সৌদি আরব কর্তৃপক্ষ অবৈধ বসবাস, মেয়াদবিহীন কাজ এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগ এক সপ্তাহে ১৯,৬৯৬ জনকে গ্রেপ্তার করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইমরান খানের দলের আজ বড় ধরনের বিক্ষোভের প্রস্তুতি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের মুক্তির দাবিতে আজ রোববার বড় ধরনের বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানি তেহরিক ই ইনসাফ পিটিআই। বিক্ষোভ দমনে সরকারের বক্তব্য আর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতায় সতর্ক অবস্থায় থাকা দলটি এরই মধ্যে ব্যাপক প্রস্তুত নিয়েছে। বিক্ষোভ দমনে পাকিস্তান সরকার ব্যাপক প্রস্তুতি শুরু করেছে। গণমাধ্যমগুলো বলেছে, বিক্ষোভের দিন ইসলামাবাদ শহর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
মানসিক ট্রমায় ইসরায়েলি সেনাদের আত্মহত্যা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের আক্রমণ নিষ্ঠুরতা ও মানবতা বিরোধী অপরাধের এক বছর পরেও যা ঘটেছে তা মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হয়ে থাকবে। একদিকে গাজার হাজার হাজার বেসামরিক মানুষ তাদের জীবন হারাচ্ছে, অন্যদিকে যুদ্ধের চাপের তলায় ইসরায়েলি সেনাদের মধ্যে ভয়াবহ মানসিক সংকট তৈরি হয়েছে। ইসরায়েলি সেনাদের গাজায় প্রতিদিনের বোমা বর্ষণ এবং আক্রমণ মানুষের জীবন কেড়ে নিচ্ছে, কিন্তু একদিন এই আক্রমণের প্রতিক্রিয়া ফিরে আসবে তা এই মুহূর্তে শুরু হয়েছে। মানসিক ট্রমায় এখন আত্মহত্যা করেছেন ইসরায়েলি সেনারা, নিজের জীবন শেষ করে দিচ্ছে। এদিকে গাজায় ইসরায়েলি সেনাদের হামলায় নিহতের সংখ্যা 44,000 ছাড়িয়েছে। বৃহস্পতিবার 21শে নভেম্বর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘের হিসাব অনুযায়ী এই আক্রমণ শুধু শারীরিক মৃত্যুই ঘটাচ্ছে না, বরং মানুষের মানসিক স্বাস্থ্য ভয়াবহ ক্ষতি দিচ্ছে। শহরের প্রতিটি কোণে ধ্বংসস্তূপ, মৃতদেহ ধ্বংস হয়ে যাওয়া, ঘরবাড়ি এবং ছোট শিশুর কাঁধে চাপা পড়া বস্ত্র সবকিছুই গাজার মানুষের অমানবিক পরিস্থিতি বর্ণনা করেছে। ইসরায়েলের কাছে গাজার জনগণের জীবন, মানবতা কিংবা ন্যায় বিচারের কোনো মূল্য নেই। গাজার অবস্থা যখন আরও শোচনীয় হচ্ছে, তখন ইসরায়েলি সেনাবাহিনীতেও অস্বাভাবিক ঘটনা ঘটছে। সাম্প্রতিক মাসগুলোতে অন্তত 6 ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। খবর আল জাজিরা। যুদ্ধের তীব্র মানসিক চাপ, নিহত সহযোদ্ধাদের স্মৃতি, অপরাধবোধ এসব মিলিয়ে তারা মানসিকভাবে ভেঙে পড়ছেন। সেনাবাহিনীর এক তৃতীয়াংশ সেনা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের PTSD ভুগছেন। যুদ্ধের বিভীষিকা তাদের মানসিক স্বাস্থ্যকে মারাত্মকভাবে আঘাত করেছে। এদিকে গাজার এই এক বছরের যুদ্ধ শুধু গাজার মানুষের জন্য কষ্টকর নয়, এটি ইসরায়েলি বাহিনীর জন্য মানসিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। শারীরিক মৃত্যু যেমন হতে পারে, তেমনি মানসিক মৃত্যু একটি প্রজন্মের ভিতর উকি দিচ্ছে আত্মহত্যার মতো ভয়াবহ পরিণতি। গাজার উপর আক্রমণের দীর্ঘ সময় ইসরায়েলি বাহিনীর মধ্যে তৈরি করেছে গভীর মানসিক ট্রমা। এই পরিস্থিতি প্রকৃতির প্রতিশোধের ভয়াবহ রূপ হতে পারে, যেখানে সহিংসতা শুধু এক পক্ষকে নয়, পুরো মানব জাতিকেই আঘাত করছে। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা, কি ঘটবে নেতানিয়াহু গ্যালান্টের ভাগ্যে? যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। একই আদেশ জারি করেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও। গাজায় ইসরায়েলি আগ্রাসনের মধ্যে এই প্রথম আন্তর্জাতিক আদালত নেতানিয়াহু বা কোনো ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি করলেন। বৃহস্পতিবার আইসিসি এক বিবৃতিতে জানান, ইসরায়েলে গত বছরের 7 অক্টোবর হামাসের হামলা এবং এর জের ধরে গাজায় দেশটির গণহত্যামূলক যুদ্ধ শুরুর ঘটনায় নেতানিয়াহু, গ্যালান্ট ও হামাসের নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে মোহাম্মদ দেইফকে গত জুলাইয়ে হত্যা করার দাবি করেছে ইসরায়েল, তবে তিনি বেঁচে আছেন কিনা সেটা স্পষ্ট নয়। এই তিনজন এখন থেকে আন্তর্জাতিকভাবে তালিকাভুক্ত গ্রেপ্তারি পরোয়ানার আসামি বলে গণ্য হবে এবং তাদের গ্রেপ্তার করতে আইসিসিভুক্ত দেশগুলোর আইনি বাধ্যবাধকতা থাকবে। তবে আইসিসির এমন আদেশকে ইহুদি বিদ্বেষ বলে নিন্দা জানিয়েছে ইসরায়েলি কর্মকর্তারা। নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে অভিযোগে আইসিসি বলেন, অন্তত গত বছরের 7 অক্টোবর থেকে 2024 সালের মে পর্যন্ত মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধে জড়িত থাকার অভিযোগে নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তারা। এই অভিযোগের সঙ্গে গাজার বাসিন্দাদের বিরুদ্ধে ক্ষুধাকে ব্যবহার করা ও স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট স্থাপনাকে ইচ্ছাকৃতভাবে নিশানা বানানোর বিষয়টিও যুক্ত রয়েছে। জর্ডানে ইসরায়েলি দূতাবাসের কাছে গুলি, বন্দুকধারী নিহত। জর্ডানে ইসরায়েলি দূতাবাসের কাছে গোলাগুলি হয়েছে। এ সময় এক বন্দুকধারী নিহত এবং 3 পুলিশ সদস্য আহত হয়েছে। একটি নিরাপত্তা সূত্র এবং রাষ্ট্রীয় মিডিয়া রোববার এই তথ্য জানিয়েছে। নিরাপত্তা সূত্রের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পেত্রা জানিয়েছে, আম্মানের রাবিয়া এলাকায় পুলিশের একটি টহল দলের উপর গুলিবর্ষণকারী এক বন্দুকধারীকে হত্যা করা হয়েছে। এ নিয়ে তদন্ত চলেছে বলেও জানানো হয়েছে। জর্ডানের পুলিশ ব্যাপক নিরাপত্তায় সজ্জিত ইসরায়েলি দূতাবাসের কাছে গোলাগুলির শব্দ শুনে এলাকাটি ঘিরে ফেলেছে। পুলিশ ও দু প্রত্যক্ষদর্শী জানায়, গোলাগুলির পরেই আরও পুলিশ এবং অ্যাম্বুলেন্স ওই এলাকায় ছুটে আসে। পুলিশ এলাকাবাসীকে তাদের বাড়িতে অবস্থান করার আহ্বান জানান। উল্লেখ্য, ইসরায়েলি দূতাবাসের ব্যাপক নিরাপত্তায় রয়েছে। ইসরায়েলি ফিলিস্তিনি নীতির প্রতিবাদে এখানে প্রায় বিক্ষোভ হয়ে থাকে। গত মার্চেও জর্ডানি বাহিনী এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় অনেক বিক্ষোভকারী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষে স্লোগান দেয়। অনেকে বলে, হামাস জর্ডানের সব লোক তোমাদের পক্ষে আছে। এই সংঘর্ষের পর মুসলিম ব্রাদারহুডের বেশ কয়েকজন অ্যাক্টিভিস্টকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে আইএএফ এর মুয়াতাজ আল হেরত ও হামজা আল শাগনুবিও রয়েছেন। অবৈধ বসবাসের অভিযোগে সৌদিতে প্রায় 20,000 প্রবাসী গ্রেপ্তার। সৌদি প্রেস এজেন্সি শনিবার জানিয়েছে, সৌদি আরব কর্তৃপক্ষ অবৈধ বসবাস, মেয়াদবিহীন কাজ এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে 19,696 জনকে গ্রেপ্তার করেছে। এক সরকারি প্রতিবেদন অনুসারে মোট 11,336 জন ব্যক্তিকে অবৈধ বসবাসের জন্য গ্রেপ্তার করা হয়। এছাড়া 5,276 জনকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার প্রচেষ্টা এবং আরও 3,184 জনকে শ্রম সম্পর্কিত সমস্যার জন্য আটক করা হয়। প্রতিবেদনে দেখানো হয়েছে, অবৈধ সৌদিতে প্রবেশের চেষ্টা করার জন্য গ্রেপ্তারকৃত 1,547 জনের মধ্যে 65% ইথিওপিয়ান, 31% ইয়েমেনি এবং 3% অন্যান্য দেশের মানুষ। আরও 71 জন প্রতিবেশী দেশগুলোতে পাড়ি দেওয়ার চেষ্টা করে ধরা পড়ে এবং 22 জনকে পরিবহন আইন লঙ্ঘন এবং অবৈধ আশ্রয় দেওয়ার জন্য আটক করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহন সুবিধা দিলে সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড, 1 মিলিয়ন সৌদি রিয়াল অর্থাৎ $260,000 পর্যন্ত জরিমানা এবং সেই সাথে যানবাহন বাজেয়াপ্ত হতে পারে। এছাড়া সন্দেহজনক আচরণ দেখা গেলে মক্কা এবং রিয়াদ অঞ্চলে টোল ফ্রি নম্বর 911 এবং সৌদি আরবের অন্যান্য অঞ্চলে 999 বা 996 এই রিপোর্ট করার পরামর্শ দেওয়া হয়েছে।